আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ শনিবার 31 তারিখ 8 মাস 2024। দর্শক বন্ধুরা, নোয়াখালীর ভিতরে অনেকটা বেড়ে গেল নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা, আপনারও কোন কোন জেলা থেকে কত দিয়ে খুচরা রেটের নিত্য পণ্য, পেঁয়াজ, আলু, রসুন, মুড়ি, আটা কত দিয়ে কিনেন খুচরা রেটে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা, সাথে থাকুন। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই।
ভাই, নোয়াখালীর দক্ষিণে বন্যার কারণে মানুষের ব্যবসা বাণিজ্য অনেকটাই লস হইয়া পড়ছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, তো আপনার বেচা কিনা কেমন ভাই?
ভাই আমরা বর্তমানে বেচা কিনা কম আছে, বন্যার গতিকে মানুষ আইতে পারে না, হানি তো সারা জায়গা
মানুষ ঘর থেকে বেরোতে পারে না, না?
জি না।
আচ্ছা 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 ভাই, পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
ভাই পেঁয়াজ এটা বেচছি আপনার 130 টাকা।
130 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, এক সপ্তাহ আগে এই পেঁয়াজটার দামটা কেমন ছিল ভাই?
ভাই এক সপ্তাহ আগে বেচছি আপনার 110 টাকা।
110 টাকা না?
জি ভাই।
তাহলে আচ্ছা ভাই, আজকে কত বেচলেন? 120 30 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, পেঁয়াজের দাম কি সামনের দিকে কি আর কমার সম্ভাবনা আছে ভাই?
ভাই পানি টানি কমলে মানুষ মাল আনতে আসবো, তো যাই পেঁয়াজের রেট ভাই কমতে পারে।
কমতে পারে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইটা কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
এটা ভাই 125 টাকা।
এটা 125 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার?
এটা হইছে ভাই আপনার উত্তরবঙ্গের।
ঢাকার উত্তরবঙ্গের না?
জি ভাই।
জি, তাহলে আজকে এটা কত করে বিক্রি করলেন?
125 টাকা।
125 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, আর কি কম রাখা যায় ভাই পেঁয়াজটা?
জি না ভাই, এটাই।
এই দামই না?
জি ভাই।
আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন ভাই?
ভাই আলু 50 টাকা।
55 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, এটা গত 2 দিন আগে দামটা কেমন ছিল ভাই?
ভাই এটা আগের সাবেক রেটে আছিল, 2-3 দিন আগে 55 টাকা, মানে 55 টাকা।
55 টাকা না?
জি ভাই।
জি আচ্ছা ভাই, আলুর দাম কি আর সামনে কমার সম্ভাবনা আছে নাকি ভাই?
ভাই আলুর রেট এত সব কমতে আর আবার বাইরে যেতে পারে, এটা ভাই বলা যায় না।
না, যে ডক্টর ইউনূস এখন বর্তমানে উপদেষ্টার উপর আছে, বলতেছে যে মানে নিত্য পণ্যের দামটা কিছু কমার সম্ভব, কমার ইয়া আছে আর কি, মানে কমার আশাবাদী আছে আর কি। অনেক কি কমবনি ভাই সামনের দিকে?
জি ভাই এগুলা মাল আনতে এলে না, তারা মাল আনতে এলে না, হ্যাঁ ভাই বইছে তারা সরকার না না আনলে কেন আপনার কমবে, আনলে না কমে যাবে।
কমে যাবে। আচ্ছা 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 ভাই, রসুন এটা কত করে বিক্রি করলেন?
জি ভাই, এটা বেচছি আপনার 220 টাকা।
220 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, গত এক সপ্তাহ আগে এটার দামটা কেমন ছিল?
ভাই এটা এক সপ্তাহ আগে 180 টাকা 90 টাকা বেচছি, 200 টাকা বেচছি, আমরা 220 টাকা।
220 টাকা না?
জি ভাই।
তাহলে আমরা ধরে নিতে পারি নিত্য পণ্যের বাজারটা প্রচুর বাড়তি নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা ডিম দেখতে পাচ্ছি, ডিম কত করে বিক্রি করলেন? আলি পিস কত করে বিক্রি করলেন পিস?
ভাই ফিজ হয়েছে আপনার 13 টাকা।
এই ডিমের পিস 13 টাকা না?
জি ভাই।
তাহলে আলি হয়েছে 52 টাকা না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে মুড়িগুলো কত করে বিক্রি করলেন কেজি ভাই?
ভাই 80 টাকা বিক্রি করে।
80 টাকা।
জি ভাই।
কি কোন ভাই, মুড়ির দাম কি কমছে না বাড়ছে ভাই?
ভাই বাড়ছে।
বাড়ছে না ভাই?
জি।
বাড়ার কারণটা কি একটু যদি বলতেন।
ভাই বন্যার গতিকে সব মানুষ মুড়ি সব লোক দেখছে, মুড়ি নাই, আমরা মুড়ি অল্প তো হেললে মুড়ি রেট বাড়তি, মুড়ি নেই জানা।
মানে গুদামও মুড়ি নাই নাকি? পানির কারণে গাড়ি ঘোড়া আইতে পারে না দক্ষিণ অঞ্চলে নাকি, বন্যার কারণে না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আটাগুলা কি রকম দামে বিক্রি করলেন খুচরা?
এটা ভাই আপনার 50 টাকা 45 টাকা।
কি ভাই, আটার দাম কি বাড়ছে?
জি ভাই, প্রতি বস্তাতে 100 টাকা বেচছে, 100 150 টাকা।
100 টাকা বাড়ছে না?
জি ভাই, আগের তো।
আচ্ছা, এখন কি সামনে কি আর কমার সম্ভাবনা আছে ভাই? নিত্য পণ্যের দামটা
ভাই বৃষ্টি যদি পানি কমে যায়, মাল যদি আনতে পারে তো কমবে আছে।
কমার সম্ভাবনা আছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।